আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online BD another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে চলে আসবেন। এবং এখানে আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পারবেন। এই বাটনে ক্লিকের মাধ্যমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে একজন সম্মানিত মেম্বার হিসেবে যোগদান করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের অফার শেয়ার করা হয়ে থাকে, এক্সচেঞ্জের অফার, ওয়ালেট অফার, বিভিন্ন ধরনের ট্যাব বট, বিভিন্ন মাইনিং সাইট এবং আরও অনেক অনেক আর্নিং রিলেটেড আপডেট পোস্ট এখানে করা হয়ে থাকে। সুতরাং অবশ্যই চ্যানেলটি পিন করে নেবেন। আজকে কথা বলবো হচ্ছে আলট্রাপ্রো গ্লোবাল এক্সচেঞ্জের অফারটা নিয়ে। এটা সেম লাইক বাইবিট অফারের মতো। তো এখানে কিভাবে কি কাজ করবেন না করবেন বিস্তারিত দেখিয়ে দিব। তো বেশি না করে বকবক, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। ফার্স্ট অফ অল এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কি কি কাজ করবেন চলেন দেখে নেওয়া যাক। আচ্ছা, তো আমি ধরে নিলাম আপনারা লিঙ্কে অলরেডি ক্লিক করে দিয়েছেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে কি করবেন আপনারা হচ্ছে আপনাদের গভর্নমেন্ট আইডি অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে সেই আইডি কার্ডের যে নামটা আছে সেই নাম অনুযায়ী এখানে একটা নাম দিতে হবে। এখন অনেকে বলবেন ভাই আমার তো গভর্নমেন্ট আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ডটা নেই। তো ভাই আপনার নেই সমস্যা নেই, আপনার বাবা মা ভাই বোন যে কোনো একজনের তো আছে, তারটা দিয়ে আপনারা অফারটাতে জয়েন করতে পারবেন। তো এরপর আপনারা এখানে কি করবেন, এখানে জাস্ট আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। এরপর আপনারা এখান থেকে ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা অবশ্যই 0 থেকে শুরু করবেন, কান্ট্রি কোড এখানে ইউজ করা লাগবে না, জাস্ট 0 থেকে নাম্বারটা দেওয়া শুরু করবেন। দেন এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখান থেকে এই রেফার কোডটা আমার এই লিঙ্কের থেকে ক্লিক করে আসলে অবশ্যই এখানে এই রেফার কোডটাই থাকবে, কিন্তু যদি না থাকে তাহলে সেক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেলের ওই পোস্ট থেকে রেফার কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। এখানে যদিও বা একটা কথা বলে দেই যে এখানে অপশনাল লেখা আছে, বাট এটা কিন্তু অপশনাল না। আমি ট্রাই করছিলাম এই রেফার কোড ব্যতীত আপনি যদি এখানে সাইন আপ করেন তাহলে সাইন আপের যে $25 বোনাসটা আছে এই বোনাসটা আপনি পাবেন না। সুতরাং বুঝতেই পারছেন রেফার কোডটা কিন্তু মাস্ট বি ইউজ করা লাগবে যদি $25 বোনাস পেতে চান। আর যদি কোনো বোনাস না লাগে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা রেফার কোড ইউজ করবেন না, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই এখানে রেফার কোডটা ইউজ করবেন, তাহলে $25 সাইন আপ বোনাস পাবেন। তো এরপরে কি করবেন, এখান থেকে জাস্ট আপনারা এটাতে টিকমার্ক দিয়ে দিবেন, দেন এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করার পরে সরাসরি আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের জিমেইলে। তো যেই মেইলটা আপনারা এখানে ইউজ করছিলেন সেই মেইলটাতে চলে যাবেন। সেই মেইলটাতে চলে যাওয়ার পরে আপনারা এরকম একটা নোটিফিকেশন পাবেন। তো এখান থেকে ভেরিফাই অ্যাকাউন্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটু লোড নিয়ে জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে আপনারা গো টু লগ ইন এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে কী করবেন, জাস্ট আপনারা যেই মেইলটা দিয়ে হচ্ছে এখানে সাইন আপ করছিলেন সেই মেইলটা দিবেন, যে পাসওয়ার্ডটা দিছিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন, এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করবেন, দেন লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে জাস্ট বুম, এখানে একটা ওটিপি দিতে হবে। তো এই ওটিপিটা কোথায় পাবেন? এই ওটিপিটা সংগ্রহের জন্য আপনারা আবারও আপনাদের ওই মেলে চলে যাবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার একটা ওটিপি আসছে। এই ওটিপিটা জাস্ট আপনারা এখান থেকে কপি করবেন, দেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। আর যখনই আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এরকম একটু লোড নেবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে you have logged in successfully. তো এরপর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার সাথে সাথে আপনাদের জাস্ট দেখবেন যে বুম। বুমটা কী কারণে? কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আপনারা রেফার কোডটা ইউজ করছেন, সুতরাং এখান থেকে $25 আপনারা অ্যাভেলেবেল ব্যালেন্সে পাইছেন। তো এটা স্পটে না ট্রেডিংয়ে না ফিউচার ট্রেডিংয়ে, এটা ইনশাল্লাহ 9 তারিখের পরে দেখা যাবে। কারণ 9 তারিখে এদের প্রজেক্টটা ফুললি লঞ্চ হবে, একদমই আর্লি স্টেজে আছে। ইভেন এখন পর্যন্ত আইডেন্টি ভেরিফিকেশনটাও করা যাচ্ছে না। এখন যেটা করা যাচ্ছে শুধুমাত্র আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং রেফার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এবং আপনি কবে ফার্স্ট লগ ইন করছেন সেটাও কিন্তু এখানে এন্ট্রি হচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখে সাইন আপ করে রাখেন এবং $25 বোনাসটা নিয়ে রাখেন। এটা পরবর্তীতে কিসে যাবে, ফিউচারে পাবেন নাকি স্পটে পাবেন না কিভাবে কি হবে, এটার আপডেট ইনশাল্লাহ 9 তারিখে পাবেন। এবং এই প্রজেক্টটাতে কীভাবে আপনারা কেওয়াইসি ভেরিফিকেশনটা করবেন ইনশাল্লাহ 9 তারিখের পরে আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো এবং সেখানে বিস্তারিত কেওয়াইসি ভিডিও থাকবে এবং আশা করি ততদিনে আপডেটটাও চলে আসবে। এই ব্যালেন্সটা আপনারা কিসে পাবেন তো তখন ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে জাস্ট জয়েন করে নেবেন। যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য চ্যানেলটা পিন করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।